তা বিছানার চাদরটা যদি দেখতে চান তো দেখাই, বিছানার চাদরটা কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই জানা বলবেন। কারণ পুরোটা মেলে দেয়,
এটা ফুলের জন্য, ফুলের জন্য সুন্দরই লাগে না? প্রথমে আমার এটা, প্রথমে আমার এটা দেখে ভালো লাগছিল, পরে এটা আবার আপনি কইলেন
এটা ফুল আছে, এই দেখেন, ঠিক আছে।
সাজা দিলে আমাদের ছোট না আপনি আগে বয়সের
হুম,
তাহলে সুন্দর হয়। মা মনে কিনছে।
হ্যাঁ।
হুম, মা কিনে দিছে।
যাই, আজকে হলো আপনাদের একটা জিনিস শেয়ার করবো। আমরা ঢাকা থেকে একটা চাদর কিনেছিলাম। তাই প্রথম চাদর কিনা মনে করছিলাম অনেক আমরা লাভই হয়েছে, মানে লাভ বলতে দেশে দেশে যে চাদর চাদর যে দাম নেয়, এই একটা চাদরের দাম প্রায় বাইশ বাইশশো টাকার মতন নেয় বিছনার চাদর।
দেশে অনেক
তা আমরা যেহেতু চোদ্দোশো চোদ্দোশো টাকা করে পাইছি, তা যাই দুইটা কিনে লাইছি, ঠিক আছে। মানে কিছু বুঝি না টুঝি না, কোনো দোকান বাগান যাচাই বাছাই করে নাই, তো এই কিনে লাইলাম দুইটা চাদর। প্রথম বিসমিল্লাহ বললাই অনেক চাদর কিনে দিই ঘরের ভেতর বাসায় এসে দিয়ে দিই কুলবালিশ নাই, মানে কুলবালিশে খাবার নাই। তাই মনটাই কেমন যেন খারাপ হয়ে গেল যে ঈদের জন্য মানে দুইটা চাদর কিনছি, দুইটা খাড়ে ঈদের জন্য বিছানো হইব, যেহেতু মেহমান নতুন মেহমান আসবে, আর বাড়িতে যদি ঈদের উপলক্ষে একটা নতুন একটা বিছানা যদি চাদর থাকে তাহলে ভালো। তো এই হিসাবে দুইটা খাটের জন্য দুইটাই চাদর নেওয়া হয়েছে। তখন আইসা বাসায় আইসা দেখি যে যখন যে ই নাই, বালিশের কাবার নাই, তখন মনটা খুব খারাপ হয়ে গেছে। পরে তা আবার যে সেই বালিশের কাবার পাঁচশো টাকা করে কিনতে হয়েছে, না দুইটা পাঁচশো টাকা নিছে,
এটার ভিতরেই ছিল, ওরা সাইড করে রাখছে, নাহলে গেল আমার সাথে সাথে মিলাই দিল কেমনে?
মানে ওরা ওরা চালাই করে, ঠিক আছে। আর পরে আমরা যাই কই কি যে এটা বিছানার চাদর কই, পরে বাস বিছানার চাদর ওরা অন্য মিলাই দিয়ে দিল, ঠিক আছে। তো এই ধরনের ব্যবসা যা করলে মানে করাটা মনে হয় ঠিক না, কারণ আমরা তো মনে হয় যে দেখাইছে আলাদা আলাদা সবই আসলো। পরে যখন ইয়ের ভিতরে ভরে দিছে তখন দেখলাম যে বাড়িতে এসে দেখি নাই,
কি মাম
মান খাইব
তাও করার কি আছে?
জাল যাচ্ছে মনে হয়।
তোমার মগ কই? দাঁড়াও আনতাছি আমি, দাঁড়াও। এটার আশেপাশে ঘুরবি না সাফা।
ধরো কত কিছু জানে পণ্ডিতি।
শব্দ কাটিয়ে দিবা পরে। হুম, দেওয়া যাক একটা পারলে দিয়ে দেবো।
আরে অনেক পানি পিপাসা লাগছে আমার বাবা।
যাই হোক, পরে ধরেন আবার কি করলাম, যখন বালিশের কাবার নাই তখন মন খারাপ হয়ে গেল। আবার গেলাম দোকানে গেলাম, দেয়া বললাম যে ভাই বালিশের কাবার কই, তাই ওই স্লিপ দেয় একটা সাইনবোর্ড দেয় লোক, ভাই এটা তো আমরা সব বালিশের কাবার সহ ছাড়াই বেশি। বললাম না ওদের টেকনিক, যে টেকনিকের মধ্যে আমরা ধরা খেয়ে গেলাম গা। তা বুঝতে পারি না পারে তাই তারপরে বালিশের কাবার এক্সট্রা কিনে আনতে হয়েছে। তাই এই বালিশের কাবার মিলেন না,
সব মিলাইয়া এখন পড়ে গেছে টোটাল ষোলোশো টাকা।
এই দেখো এই বালিশের কাবার না তো
এটা দুইটা বালিশের কাভার।
এই কই তুলে এসে দেখো, এই দেখেন পরে এই দেন মিলাইয়া কেমনে ওরা বাইন দেন, এটা আমরা কোথায় পাইলাম কোন।
এই যে, এই যে,
পরে আমাদের এক্সট্রাভাবে মানে এই যে দেওয়া হয়েছে, এটা ওদের একটা পলিসি চালাকি যেই যাই বলেন, ঠিক আছে। এই দেখেন বালিশের কাবার পরে মিলাই দিয়ে দিল, বলো ওরা কনফার্ম করে এটার লাগে।
গেলাম পরে মানে মিলাই দিয়া দিল, নেন এটার সাথে এটা
তা আমরা ঠিক আছে কিনা, কয় হ্যাঁ না এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এটা এই তো এই ধরনের চালাকিটা আমাদের সাথে করছে।
ওরা এটা আলাদা করে রেখে দিছে, না তো এত তাড়াতাড়ি খুঁজে খুঁজে পাইলে কই।
তা ভবিষ্যতে যদি কোনো কেউ মার্কেটে যান, যদি কারোর সাথে হয় এরকম, মানে চিন্তা ভাবনা করবেন এদের।
আমরা তো দেখছি সব আছে, ওরকম করে কোনো কিছু খেয়াল করি নাই, দিছে নিয়ে আসি বাসায় দেখি এরকম।
যাক, আপনাদের একটু সাবধান করলাম, কারণ আমাদের এই কাম করছে। তাই হয়তো আমরা যদি দাম যদি তখন বেশি চাইতো, পছন্দ হলে আনতাম, নাহলে আনতাম না। কিন্তু আমরা তো মনে করলাম যে দেশের থেকে দাম কম, ওই হিসাব করে আনা হয়েছে। লাস্টে এই কাজটা করলো। যাই হোক, এই দোনোটাই দোনোটার ভিতরেই পরে এসে চাদর ফুলবাড়ি এসেছে, কাপড় এটা আলাদা কিনতে হয়েছে, ঠিক আছে।
দুইটাই চেকের মধ্যে একটা চেকের ভিতর ফুল আছে আর একটা নাই।
আর বিশেষ করে এটা কেনার কারণ কি, ঢাকা থেকে জানেন আমাদের দেশে এটার দাম একটু অনেক বেশি নেয়, ঠিক আছে, বেশি নেয় এই কারণে মনে করেন কম। তা বিছানা চাদরটা যদি দেখতে চান তো দেখাই, বিছানা চাদরটা কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই জানা বলবেন। কারণ পুরোটা মিলে দেয়,
এটা ফুলের জন্য, ফুলের জন্য সুন্দরই লাগে না। প্রথমে আমার প্রথমে আমার ওইটা দেখে ভালো লাগছিল, পরে এটা আবার আপনি কইলেন।
এটা ফুল আছে, এই দেন, ঠিক আছে।
হুম,
তাই পুরা মেলা দরকার নাই, এমনি বুঝতে পারবো যারা বোঝার,
হোম টেক্সের এগুলা একটু বেশি রাখে দাম।
হ্যাঁ ঠিক আছে। কাপড় কিন্তু অনেক ভালো, কাপড় ভালো জিনিস, হ্যাঁ ঠিক আছে।
আমার ঘরে প্রত্যেকটা বিছানা চাদর এই হোম টেক্সের, কিন্তু জাজিরাতে তো অনেক বেশি দাম রাখে এগুলা। এই জন্য ঢাকা থেকে ভাবছি যে কম দামে আনা যাবে, কম দাম করতে যাই ষোলোশো পড়ে গেছে।
তাই ষোলোশো টাকা কত বাঁচলো?
তাও বাঁচছে অনেক, বাইশশো বাইশশো টাকা দিয়া কিনছি, তা কমছে না কতখানি কমলো।
ছয়শো টাকা বাঁচলো। হ্যাঁ হ্যাঁ, এইসব বাঁচছে, কিন্তু বাঁচলে আমাদের সাথে আবার অন্য আমি দেখলাম আমরা একটু কমে আনতে পারতাম,
হ্যাঁ হয়তো কমে আনতে পারতাম।
ঠিক আছে।
আর ওই যে ইসে কি জানো, প্রত্যেকটা হইলো চেন সিস্টেম, প্রত্যেকটাই চেন সিস্টেম ছিল, কিন্তু এটা তো চেন নাই।
মানে এটা এটা দেয় দেয় বা চেকটা, এটা ফিতা সিস্টেম।
চেন গুলো ভালো হয় বেশি, বালির ভিতরে আটকে থাকে।
হুম, থেকে যায় না।
দুইটাই একরকম, শুধু এটাতে ই নাই, ফুল নাই, এটাতে ফুল আছে।
এটা চেকের ভিতরে, ওটা চেকের ভিতরে ফুল আছে, আর ডাইরেক্ট চেক,
হুম, এটা ফুল ছাড়া, এটা লাল আছে যে জন্য সুন্দর লাগতেছে এটা।
ঠিক আছে। মানে হয়তো বিছাইলে
ওটাও লাল আছে কিন্তু
হয়তো বিছাইলে হয়তো বুঝতে পারবেন, খুব সুন্দর, আপনার খুব সুন্দর। তো যাই হোক, যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন চাদর দুটা, চাদরটা দোনোটা চাদর কেমন হয়েছে, ঠিক আছে। আমাদের পছন্দ হয়েছে, কিন্তু দাম যাই নিচে, কিন্তু ওই কুলবালির সাথেই আমাদের একটা চালাকি করছে। তাই যাই পছন্দ সেই জন্য আনছি। আর আপনাদের আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আনতে পারবেন মার্কেটে গেলে, কিন্তু আপনারা খুব যাচাই খেয়াল করে আনবেন, যদি ওরা কুলবালিশ রাইখা দামাদামি করে নাকি, ঠিক আছে।
যার যার চালাকি করুক না।
আমার হয়তো নেওয়ার সময় কুলবালিশ সাইডে করে সাইডে রেখে দিতে পারে, ঠিক আছে। দেখা এতটুকু সাবধান করলাম আপনাদের।
এই কোলবালিশগুলো হচ্ছে কাভারের গুলো হচ্ছে বাংলা কভার, আর ওই ওগুলো হচ্ছে দুই সাইডেই ফুল ফুল রাখা।
না,
ওটাই তো করলাম, এটা তো বাংলা আগের ই, আর ওইটাতে তো দুটোটা ফুল করা যায় দুই পাশেই।
ও এই এটাই ভালো, এটা ওই কুচি দেওয়া আছে সুন্দর।
হ্যাঁ যাই হোক,
যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার ভাবি মানে পছন্দ বোঝা না, হয়তো শুধু শপিং আর শপিং শপিং হওয়া শুরু করছে, কতদিন লাগে আল্লাহ জানে শেষ হইতে, ঠিক আছে।
আমার কোনো শপিং নেই।
হুম,
হুম কি
আর শপিং নাই। এটাই কার শপিং? এটাই আমার শপিং। হ্যাঁ হ্যাঁ, তাহলে
এটি কারোই না, এটি কারোর না, এটি সব আমার না, আমার না,
হ্যাঁ হ্যাঁ, এটা তোমারই।
এটা তো ঘরের, আমার হইলো কেমনে?
তাহলে তো ঘরেরই তো, ঘরের ঘর কার? ঘর যদি আমার নেই, তোমার না ঘর?
ঘর আমার না।
বাইরে আমার ঘর তোমার, তাহলে
ওরে আল্লাহ রে,
তাহলে ঘর ঘর কি আমার নাকি? যাই, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই সালাম, আসসালামু আলাইকুম।
কত চালাক, আমি খালি এই চিন্তা করলাম কত চালাক দোকানদাররা।
হ্যাঁ,
আর পাঁচশো টাকা তাই লইলো নাকি?
হুম।
ওই বাগান কে রো
এই যে ও রাখছিলাম, এই যে ভাবির দিতে লিগা। আমি হচ্ছে গুঁড়া মাছের তরকারি রান্না করব, এই জন্য একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম।
দিয়ে আসলো
আর বেশি লবণ লাগবো না তো? না
মাসুতে লবণ হয়েছিলি
না, এর লাগে দিলেই। এখন একটু তেল দিয়া তারপরে ভালো করে হচ্ছে এটাকে মাখাই নেব। এখানে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিলাম। এটাকে ভালো করে মেখে এরপর হচ্ছে কড়াইতে বসিয়ে দিব। তো এই যে এখানে এটাকে ভালো করে মেখে নেব। এই যে আমি কড়াইতে হচ্ছে বসাই দিছি। এখন এর উপর একটু জিরা ফাঁকি দিয়ে দেব, তার উপরে হচ্ছে মাছটা দিয়ে দিব। আচ্ছা, সে জিরা ফাঁকি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি মাছটাকে এর উপরে দিয়ে দেব। এই যে কি হয়েছে? কেমন করে দাও।
না আল্লাহ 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 বেশি বেশি বলো ও না না।
এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম।